আজকে কি ভিডিও দিব, পাশে এমন বক্স বাজতে আছে জানি না ভয়েসকে ভয়েস দিতে যায় ভিডিওতে গান চলে আসবে কিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটু অন্যরকমভাবে ভয়েসটা দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না প্লিজ। আর আজকে তেমন রান্না বান্নাও নাই, বাসায় ধুন্দুল ভাজি, পাতলা মসুর ডাল, আলু ভর্তা, তারপরে মূলা ভাজি, এগুলাই হচ্ছে। যাই হোক, ঢাকা শহরের ডাল রান্না তো অনেক সহজ, সবাই দেখতেই পারছেন। আমি আগে কিন্তু শুধু ডালগুলা পানি দিয়ে বসায় দিছিলাম, এগুলো একটু দশ পনেরো মিনিট জাল করলে একদম গোলেই হয়ে যায় ডালগুলা, সেদ্ধ তাড়াতাড়ি হয়। আর হলুদটা যদি একটু পরে দেওয়া হয় তাহলে সেদ্ধ ভালো মতো হয়ে যায়, প্রথমে দেওয়া লাগে না, সহজে ডাল রান্না করা যায়। এই তো আমি ডালটা কিন্তু সব কিছু কাঁচামরিচ, পেঁয়াজ যা যা লাগে সব দিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে এই যে কিছুক্ষণ জাল করে যখন কমে গেছে অনেকটা, তখন কিন্তু আমি ডাল ঘুটনি দিয়ে ঘেটে এটা বাঘার দিয়ে দিলাম। আর এখানে একটু বৃষ্টিও হয়েছে, কিন্তু এত পচা গরম পড়ছে আর ভালো লাগছে না। যাই হোক, ডাল কিন্তু আমার বাঘার দেওয়া শেষ। আমি মনে হয় ভিডিও দেখতেও পারছি না, এমনভাবে লুকায় লুকায় ভয়েস দিতে আসি যে ওরা এত পরিমাণ মিউজিক বাজাইতেছে বাইরে, যে মিউজিকের শব্দটা আসলে আবার আমার একটা প্রবলেম ধরাই দিবে ফেসবুক, কি আর করব। যাই হোক, এখানে কিন্তু আমি ধুন্দুলগুলা ছিলে নিছি, তারপরে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এই ধুন্দুলগুলা কিন্তু আগে যখন আমাদের গাছে হইতো তখন কিন্তু এভাবে আমি অনেক খাইছি। ঢাকা শহরে এভাবে তেমন খাওয়া হয় না, ধুন্দুল আনলেই বিশেষ করে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো দিয়ে বেশি মজা লাগে, কিংবা তরকারি করলে যে কোনো তরকারি দিয়েও মজা লাগে। ধুন্দুলগুলা কেটে নিছি। আর আলু ভর্তার জন্য আমি কিছু মরিচ ভেজে নিলাম, ওই তেলের ভিতরে কিছু পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, বেশি করে কাঁচা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বলছি সরি, মানে ঝাল পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিব, তারপরে কিন্তু ধুন্দুলগুলা দিয়ে দিব। ধুন্দুল কিন্তু এখানে অনেকটাই দেখা যাইতেছে। আর আমি মরিচ ভাজার জন্য তেল দিছিলাম, তা একটু মনে হইলো কম হয়ে গেছে, তাই সামান্য একটু দিলাম। দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়াচাড়া করছি, করে এর ভিতরে আমি ধুন্দুলগুলা কেটে রাখা ধুন্দুলগুলা দিয়ে দিব। আর আগে যখন আমি ছোটোবেলায় মনে পড়তো গাছের এই ধুন্দুলগুলো এভাবে ভাজি করতাম, এত মজা লাগতো। আসলে এগুলোর ভিতরে একটু কাঁচামরিচের বেশি করে ঝাল দিয়ে সেরে রান্না করলে, এভাবে ভাজি করলে মজাই লাগতো। আর এটা তো এমনি একটু মিষ্টি মিষ্টি টাইপের ধুন্দুলগুলা। তারপরে এর ভিতরে স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিছি, শুধু যাতে একটু কালার আসে, আর একটু ধনিয়ার গুঁড়া। আর যে কোনো ভাজি, ভাজির ভিতরে হলুদের গুঁড়া একটু কম দেওয়াই ভালো। আর ধুন্দুল ভাজিটা যদি এরকম আস্তে আস্তে থাকতো তাহলে কতই না দেখতে ভালো লাগতো। লাস্টে দেখবেন একদম পানি উঠে একাকার হয়ে গেছে।
যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো ধুন্দলের কিন্তু পানি ওঠা শুরু হয়ে গেছে। আর আমি আবার ভাবতাছি হায় হায় আমিও ভিডিও করতেছি, দিয়ে আমাকেও দেখা যাইতাছে, আমি তো পাশে দাঁড়ায় দাঁড়াই করতেছি, চুলার ভিতরে দেখা যাইতাছে। যাই হোক, পুরাটা দেখা না গেলেও আমার শুধু জামার যে কালারটা সেটা দেখা যাইতাছে। তারপরে এই তো চুলায় দেওয়ার পরে এখন যত জাল হবে ততটাই পানি উঠে যাবে, আর পানি উঠে একদমই এটাই হয়ে যাবে। আমি কিন্তু এটা কেটে ধুইনি, আগে ধুয়ে তারপরে কাটছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই গলে গেছে আর পানি উঠে গেছে। আর এতটুকু পানি থাকলে সমস্যা নাই, কেননা এই পানিটা তো একদম ঘন থাকে, খেতে মজা লাগে, এই ঝোলটা খেতে মজা লাগে। তারপরে কিন্তু আমি এতটা ঝোল রাখবো না, এটা যখন কালার চেঞ্জ হয়ে যাবে, ঝোলটা একদম ঘন হয়ে যাবে, তখনই কিন্তু চুলা বন্ধ করে দিব। আর পাশের চুলা আমি মূলা ভাজিটাও বসাই দিব এখন। মূলা ভাজিটা আমি, এটা হচ্ছে মূলা শাক আনছিল, তাই নিচে দেখি অনেক সুন্দর ছোট ছোট মূলা, আমি আবার শাকগুলা নিয়ে মূলাগুলা ফ্রিজে রেখে দিছিলাম যে পরে একদিন ভাজি করব, কেননা এই সমস্ত নতুন মূলাগুলো এত মজা লাগে আমার কাছে, সত্যি খেতে অসাধারণ হয়েছে মূলা ভাজিটাও। যাই হোক, আমার ধুন্দুল ভাজি কিন্তু হয়ে গেছে, পানিটা কিন্তু একদম কাদা কাদা রয়ে গেছে, দেখতেই পারছেন। আর এই যে মূলা ভাজি পাশের চুলায় হচ্ছে। আর এভাবে পয়সার মতো করে মূলা ভাজি করছি। আমি একটা পেজে শর্ট ভিডিও ছাড়ছি, এক আপু এসে বলছে এটা ডাটা ভাজি। আসলে ওই যে বললাম মিউজিকের কারণে আমি ভয়েস দিতে পারছি না, শুধু ক্যাপশন কিংবা কোনো কিছু লিখে দিয়েই দিচ্ছি। আর এটা তো লং ভিডিও, লং ভিডিও তো আমি ভয়েস না দিয়ে কোথায় যাব, এই জন্য দিলাম। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।